আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শফিকুল ইসলাম। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্ব সংবাদ। ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমান সময়ের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিলিস্তিনি মুসলিমদের উপর চরম নির্যাতন চালাচ্ছে ইসরায়েল। আর এই ইসরায়েল যে নির্যাতন চালাচ্ছে তার অন্যতম কারণ হলো আরব বিশ্বের কিছু দেশ আছে যারা ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। তো চলুন, এ নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, সেই সংবাদ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি। ইসরায়েলের সাথে আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্থাপনের মূল্য দিচ্ছে ফিলিস্তিন, বলছে হামাস। ইসরায়েলের সাথে আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্থাপনের মূল্য দিচ্ছে ফিলিস্তিনি বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। বৃহস্পতিবার দলটির সিনিয়র নেতা হাশেম কাশেম এক বিবৃতিতে এ মন্তব্য করেছেন। পরিস্থিতির নাজুকতা নির্দেশ করে তিনি বলেন, কেবল নিন্দা জানানোর মাধ্যমেই ইসরায়েলের এই ধর্মযুদ্ধ বন্ধ হবে না। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল স্থির করেছে জেরুজালেমে মুসলিম ও খ্রিস্টান বসতি উচ্ছেদ করে পুরো অঞ্চলে অবৈধ বসতি স্থাপন করবে। এ সময় তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলের সাথে করা আপনাদের সকল চুক্তি বাতিল করুন। এসব চুক্তির কারণেই ইসরায়েল ফিলিস্তিনিদের উপর অত্যাচারের সাহস পায়। তিনি আরও বলেন, এখন আরব রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে। বুধবার ইসরায়েল বাহিনী আকসা প্রাঙ্গণে ইবাদতরত মুসল্লিদের উপর গ্রেনেড হামলা করে, এতে অনেক ফিলিস্তিনি আহত হয়েছে। এ সময় তারা ইবাদতরত চারশো ফিলিস্তিনিকেও গ্রেপ্তার করেছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট বলেন, দখলদার বাহিনী আহতদের চিকিৎসার জন্য চিকিৎসা কর্মীদের আকসা প্রাঙ্গণে প্রবেশ করতে দেয়নি। সূত্র মিডল ইস্ট মনিটর। এ হলো মুসলিম বিশ্ব এবং ইহুদিদের সর্বশেষ আপডেট সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।